কুল্লি নাফসিন জাইকাতুল মাউত, সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আজ 29শে জুলাই 2020। আমার ব্লগটি শুরু করছি, যদিও এটি অনেক আগেরই ভিডিও। তো আজকে আপনাদের সাথে আমাদের জীবনের একটি বড় দুঃসংবাদ শোনাবো। এই ভিডিওগুলি অনেক আগের, 4-5 দিন আগের করা ছিল, এডিটও কিছু কিছু করে রেখেছিলাম, তো সেগুলি দিয়ে আমার আজকের ব্লগ। তো এখানে হচ্ছে সকালবেলা একটু রুটি বানাবো, আলু তারপর পনির দিয়ে রুটি বানানো আর কি। তো এখানে আমি 1 কাপের মতো পনির নিয়েছি, মানে দুধকে পনির বানিয়ে নিয়েছি সেটা, আর হচ্ছে 1 কাপের মতো দিয়েছি আলু। আলুকে আমি সিদ্ধ করে ভালো করে মুথে নিয়েছি আর কি। আর এখানে দিয়ে দিব প্রায় 5 কাপের মতো আটা। আমি আটা দিয়েই তৈরি করছি আজকে, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন, লাল আটা দিয়েও করতে পারেন। তো এই রুটিটা খেতে অনেক বেশি মজার, কিছু না থাকলেও চলে, ভাজি তারপর বিভিন্ন সবজি। তো এখানে আমি চিলি ফ্লেক্স দিয়েছি 2 চামচের মতো, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি। এটা আসলে পরিমাণটা আপনি বেশি কম দিতে পারেন, কোনো অসুবিধা নেই। বেশি পরিমাণে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এই রুটিটা আসলে যেটা বলছিলাম কোনো কিছুই লাগে না, এমনিতেই অনেক টেস্ট হয়। তো এখানে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি, আপনি চাইলে টক দই অথবা আমচুর পাউডারও দিয়ে দিতে পারেন। তো আমার কাছে ওই দুটো নেই, যার কারণে বিকল্প হিসেবে আমি লেবুর রস দিয়েছি। একটু টক ঝাল মিষ্টি একটু খেতে ভালোই লাগে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো, 2 চা চামচের মতো চিনি আর কি, পরিমাণ মতো। এখানে আমি 4 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি, প্লেন তেল। সব কিছুকে আমি একটি কাঁটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। তো এই ভিডিওগুলির আসলে আজকে আমি 29 তারিখে ভয়েস দিচ্ছি এবং এডিটটা একটু একটু করা আগেরই ছিল, যার কারণে আমার আর বেশি একটা কষ্ট হয়নি। আর গত 2 দিন আসলে অনেক বেশি আমাদের কষ্টের দিন গিয়েছে। তো এখানে আমি দুধ দিয়ে আটাটা গুলে নিচ্ছি আর কি। আপনারা চাইলে পানি দিয়েও করতে পারেন, অসুবিধা নেই, তবে দুধ দিয়ে করলে একটু সফট হয় খেতে আর একটু ভালো লাগে এটা আর কি। আমার এখানে 2 কাপের থেকে একটু কম দুধ লেগেছে আর কি। তা আমি এখন সবগুলোকে একসাথে মুথে নিয়েছি অনেকক্ষণ। এরপরে এখন আমি একটু তেল দিয়ে হাতে একটু তেল লাগিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিব 10 মিনিটের মতো রেখে তারপরে বেলা শুরু করব রুটিগুলো। তো একটু মোটা মোটা করে আমি রুটিগুলো বেলবো। তো এই ভিডিওটি হচ্ছে আমার 26 তারিখ সকালের নাস্তার ভিডিও আর কি। তো 26 তারিখ আসলে বিকেলে শুনবো আমাদের দুঃসংবাদটা আর কি।
তো সকালের দিকে আসলে আমি নাস্তা তৈরি করার পরে একটু কোরবানি ঈদ যেহেতু সামনে চলে এসেছে তার একটু প্রিপারেশন করেছিলাম। আদা রসুন ছিলে নিয়েছি, সেগুলো গুছানো একটু করে নিয়েছি, কারণ সামনে যেহেতু চলে এসেছে ঈদ, আর কোথায় করি কিভাবে করি সেটা পরের বিষয়, কিন্তু আমাদের কাজগুলো একটু এগিয়ে নেওয়া সেটাই বড় বিষয়। একটু একটু করে করে নিচ্ছি, কারণ করার মতো তো আসলে কেউ নেই, নিজের কাজ নিজে করতে হবে। তো আগে থেকে করে রাখলে কষ্টটা কম হয় সেই কারণে। তো এখানে আমি সবগুলো বেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটুখানি মোটা মোটা করে বেলে নিয়েছি যাতে খেতে ভালো লাগে। বেশি পাতলা করলে কিন্তু ভালো লাগবে না, ভেঙেও যাবে, ছিঁড়ে যাবে আর কি এগুলো। তো এভাবে আমি কাগজে মানে ফলি কাগজে রেখে দিয়েছি। একটু পরে গরম গরম চেকবো, তারপরে সবাই টেবিলে বসবে খাবে। আর কিছু আমার এখানে প্রায় 20-22টার মতো হয়েছে, তো আমি আজকের পরিমাণে ছেঁকবো আর কি, আমরা আজকে যতটুকু খাবো, বাকিগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তো এটা আমি তেল দিয়ে ছেঁকে নিচ্ছি, আর বাকিগুলো তেল ছাড়া ছাঁকবো, কারণ যারা তেল দিয়ে খাবে খাবে, আর আমার ছেলে মোত্তাকি তেল দিয়ে খেতে চায় না, ওরা আব্বুও তেলে ছাড়াই রুটি পছন্দ করে। তো এদিক দিয়ে আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি। আর যে বিপদের কথা সেটা একটু শেয়ার করি। আপনারা জানেন আমার বাসুর, বড় বাসুর হসপিটালে আছেন, ওনার করোনা পজিটিভ ছিল। করোনার কারণে ওনার ফুসফুসি ড্যামেজ হয়ে গিয়েছে এবং ফুসফুসের পাশাপাশি যে নার্ভগুলো আছে শরীরে, সেই নার্ভগুলো সব অচল হয়ে গিয়েছে। তো ওনার প্রায় 19 দিনের মতো ইয়েতে ছিলেন, লাইফ সাপোর্টে আর কি। 19 দিনের ভিতরে অবশ্য 15 দিনের মতো লাইফ সাপোর্ট, তারপরে হচ্ছে 3 দিন উনি আইসিইউতে ছিলেন। এরপরে লাইফ সাপোর্ট খুলে দেওয়ার পরে আবার 6 দিন উনি মোটামুটি একটু মানে কথাবার্তা বলতে না পারলেও চোখ খুলেছেন, দেখছেন আর কি, কিন্তু ইয়েতে আছিলেন, আইসিইউতে ছিলেন আর কি। অনেকবার ইশারা করেছেন উনি আর এখানে থাকতে চাচ্ছেন না, কেবিনে নিয়ে যাওয়ার জন্য এই 6 দিনের ভিতরে আর কি। আমার হাজব্যান্ড গিয়েছে, ঢুকে যখন একটু উনি মুখ খুলে দেখাচ্ছেন যে ভাইকে আমি আপনার ভাই, মানে অন্যদেরকে চিনবে কিনা, যেহেতু ফিফি পরা, অনেক বড় বড় করে চোখ খুলে মানে চোখ করে ফেলছে যে তুমি মানে মুখ, এটা বোঝা যাচ্ছে তো মুখ খুলতেছে কেন, ভাইয়ের যদি আবার ক্ষতি হয় সেই কারণে বউ চোখকে অনেক চানা বড় করে চোখ ঘুরাইয়া দেখতেছে। তখন উনি বুঝতে পেরে মানে ভাইয়ের কথা বুঝতে পেরে মুখটা উঠাই ফেলছে সেই ভাই। তো এছাড়া 6 দিন এরকম পরে অনেকক্ষণ শরীর টিপে কথা বলে, চিন্তা করবেন না, কোনো অসুবিধা নেই, আপনি ভালো হয়ে যাবেন, এগুলো বলে আপনাদের ভাই আর কি সান্ত্বনা দিয়ে এসেছেন।
তো হাতটা টিপে দিয়ে দিতে বলতেছেন যে বুঝতেছেন আপনি, হাতটা তো শক্ত হয়ে নিথর হয়ে ওনার শরীর পড়ে আছে, জাস্ট উনি বুঝতেছেন এটুকু আর কি, চোখ খুলেছেন এটুকুই ছিল তখন, মানে লাইফ সাপোর্ট খোলার 6 দিন যখন ছিল আর কি। তো বলতে মাথা মানে নাড়তেছে যে উনি বুঝতেছেন এরকম। তো যেদিন মারা যাবেন এর আগের দিন বিকেলেই ডাক্তার ফোন করে বলেছেন যে আসলে ওনার শরীরের কন্ডিশন খুব খারাপের দিকে যাচ্ছে, আস্তে আস্তে উনি মানে আরও খারাপ অবস্থায় যাচ্ছেন, এখন যেটুকু আছে হয়তো ওনাকে আবার লাইফ সাপোর্টে নিয়ে যে যাওয়া লাগতে পারে, আপনারা কি অনুমতি দিবেন বা কি করব। তখন আপনাদের ভাই বললো আর কি, আপনাদের যা যা করা দরকার 1% যদি কোনো নিশ্চয়তা থাকে সেটা আপনার করে যাবেন। এই আর কি। তখন রাত আবার 1টার দিকে ফোন দিয়েছেন আইসিইউর যে ডাক্তার, ডিউটি ডাক্তার, ওনাকে লাইফ সাপোর্টে নিতে চাচ্ছি, ওনার অবস্থা ভালো না। তখন আপনাদের ভাই বলল আচ্ছা ঠিক আছে তাহলে নিয়ে যান যদি উনি ভালো বোধ করেন। তখন নিয়ে গিয়েছিল। পরের দিন 12টায় আবার আমার হাজব্যান্ড হসপিটালে গিয়ে ডাক্তারদের টিম বসিয়ে কি করবেন সিদ্ধান্ত দিয়ে আসছেন আর কি। আল্লাহ যদি 1%ও রাখে আপনারা লাইফ সাপোর্টে রাখবেন, কোনো অসুবিধা নেই, যেন তারপরেও আপনারা আপনাদের সর্বোচ্চ চেষ্টা করে যাবেন, ডাক্তারদেরকে বলে আসছে। ডাক্তাররাও অভয় দিয়েছেন। তো আসলে ওভারঅলি ওনার কন্ডিশন ভালো ছিল না এরকম আর কি। তো এদিক দিয়ে আমি বলি, আমি আদা রসুন চিলতেছি 1 কেজি 1 কেজি, এগুলো চিলে মানে ব্লেন্ড করে রাখবো। তো চিলে কুচি করব, কুচি করে তারপরে মানে চিলে প্রথম ধুয়ে আস্ত রেখে তারপর কুচি করে ব্লেন্ড করব। তো আসলে উনি পরে দুপুরের দিকে এসে প্রায় 3টা 3:30 বেজে গেছে, এসে খাওয়া দাওয়া খেয়ে মাত্র একটু মানে কাইত হইলো আর কি, এরকম শোয়ার উদ্দেশ্যে। এরপরে আমার বাসুরের ছেলে ফোন করে বললো আর কি, ওনার ছেলে বড়জন, যে আব্বু নেই। এটা বলার পরে তো আমাদের আর কি, তো 26 তারিখ বিকেল 5টার দিকে উনি মৃত্যুবরণ করেছেন। তো আমাদের জীবনের আসলে অনেক বড় একটা ধাক্কা, আমাদের জীবনের অনেক বড় একটা কষ্টের দিন যাচ্ছে। কেউ কোনো দিন কল্পনাও করি নেই আসলে বড় ভাইয়া এখন চলে যাবেন। ওনারা যে এত ভালো মানুষ, যারাই শুনছেন এত বেশি মর্মাহত আর এত বেশি কষ্ট পাচ্ছেন আসলে বলার বাহিরে। উনি কখনো কারো সাথে ওনারা ঝগড়া করেননি, কোনো কারোর সাথে বেয়াদবি করেননি, কখনো কাউকে না দিয়ে ওনারা খাননি। ওনারা এত নিজের পকেটে টাকা না থাকলে দরকার হলে ধার করে হলেও আল্লাহর ওয়াস্তে দিবে, এরকম মানুষ আল্লাহ পাক যে নিয়ে গিয়েছেন, আল্লাহ যেন শহীদি মর্যাদা দান করেন। আল্লাহ বলেছেন, ওয়াদা করেছেন, আল্লাহর মোমেন বান্দাদেরকে আল্লাহ শহীদের দরজা দিবেন কোনো মহামারীতে মৃত্যুবরণ করলে আর কি। তো আল্লাহ যেন আল্লাহর ওয়াদা পূরণ করেন, এটাই আমার সবার চাওয়া পাওয়া আর কি আল্লাহর কাছে। তো আল্লাহর কাছে দোয়া করতেছি সবাই ধৈর্যের সহিত। আমার হাজব্যান্ড ওনার মাকে সান্ত্বনা দেওয়ার বাসা খুঁজে পাচ্ছে না। তো আসলে ভাইয়াকে নিয়ে আমরা রাত প্রায় 12টা বেজে গেছে। আসলে হাসপাতালের সব প্রসেসিং শেষ করে যেতে যেতে রওনা দিতে আর কি, রওনা দিয়ে প্রায় 3:45 গিয়ে রাতের আমরা বাড়িতে পৌঁছ হয়েছি। তো আমার শাশুড়িকে আসলে ভয় কেউ বলতেছে না, তো এমনি শুধু আমার ভাগ্নি একবার বলছে যে নানু বড় মামা অসুস্থ, এই জন্য বড় মামাকে নিয়ে বাড়ি আসতেছে ছোটো মামা। এটা বলার পরে আমার আসলে শরীর একদম কেঁপে উঠতেছে এরকম। উনি আসলে কিছু একটা বুঝতে পেরেছেন, বুঝতে পেরে এই যে কোরআন শরীফ নিয়ে বসে দরজা খুলে বসে আছেন। আমরা গিয়ে দেখি উনি দরজার সামনে। ঢুকার সাথে সাথে ছোটো ছেলেকে বলতেছি, তোমার কাছে পাঠিয়েছি আমার বড় ছেলেকে ভালো হওয়ার জন্য, আমার বড় ছেলে কই, তাকে কি করে আনছ? আসলে খুব কষ্টের মায়ের মন, মা থাকবো বারবারই বলতেছে। আমি তখন আপনাদের ভাই বুঝিয়ে বলল যে হ্যাঁ, আমরা তিন গোলাপ, আপনার তিন সন্তান তিনটা গোলাপ, তো এই গোলাপ থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন একটা গোলাপ চেয়েছেন, আপনি কি দিবেন না? তখন বলছে যে দিব। তো বলছে যে আপনারা বড় মানিক আক্তার হোসেনকে আল্লাহ চেয়েছেন, উনি পছন্দ করেছেন আল্লাহ, তো আল্লাহ নিয়ে গেছেন। এগুলো বলে আসলে সান্ত্বনা দিয়েছেন। তো কতক্ষণ সান্ত্বনা পেয়েও তো মায়ের মন তো বুঝেন তো খুব হতাশ হয়েছেন, বলতেছেন আমি কেন যাইনি, আমার সামনে আমার সন্তান কিভাবে গেল, কোনো মা কিভাবে সহ্য করবে তার সন্তান, তার বুকের মানিক। আরও বড় ছিল, অনেক আদরের ছিল ওনার, খুব আদর করেন। আমার বড় ভাসুরটা একটু সহজ সরল বেশি, কাস্টমের বড় অফিসার ছিলেন, রিটায়ার্ড করেছেন আর কি। তো এখানে আমি আসলে একটু বলি, এখানে আমার ঈদের প্রস্তুতি করেছিলাম, আসলে তো তখন জানি না এরকম হবে। এখানে কিছু রুটি ফ্রিজে রেখেছি, আদা রসুন পেস্ট করে রেখেছি, কিছু আস্ত রেখেছি। আর দেখতে পেরেছেন কিছুদিন আগে আমি মাংসের মশলা, তারপর জিরা ধনিয়া পাউডার এগুলো করে রেখেছি। তো যেগুলো আস্ত রেখেছি সেগুলো এভাবে রেখে দিব, প্রয়োজনে ব্লেন্ড করবো। আর এতগুলো আসলে ব্লেন্ড করা এগুলো একসাথে আসলে লাগবেও না, তারপরেও 2-3 দিন যেন আর কষ্ট করতে না হয় সেই হিসেবে আর কি। আর রুটিগুলো চাউলের রুটি, আটার রুটি, একটু পরোটা এগুলো বানিয়ে রেখেছি, আরও কিছু বানিয়ে রাখবো এটা আশা করেছিলাম আর কি। তো আমরা ওনাকে নিয়ে আসলে ওই দিন তো গিয়ে একদিন ছিলাম, পরের দিন আর কি আমার বাসুরকে 7টায় সকাল ফজরের পরে 7টায় কবর দিয়েছেন। কবর দেওয়ার পরে সেদিন সারাদিন ছিলাম, সন্ধ্যার পরে মাগরিবের পরে আমার শাশুড়ির থেকে অনুমতি নিয়ে আমরা ঢাকায় চলে এসেছি। আমি এবং আমার হাজব্যান্ড গিয়েছি, আমার বাচ্চাদেরকে নিয়ে নিয়ে আসলে রাত্রিবেলা যাওয়া আসা, ওরা আবার অসুস্থ হয়ে পড়েন কিনা।
যেতে চেয়েছিল ওরাও, কিন্তু নিইনি। তো এখন যেহেতু সামনে ঈদও এসে গেছে, আমার আসলে বিজনেসেরও একটু সব কিছু এলোমেলো, সে কারণে ঢাকায় চলে এসেছি। এসে এখন আবার আগামী দিন ইনশাল্লাহ যাব, একটু এদিকে গুছানো গাছানো করা আর কি, না হয় আসলে আসতাম না। তো এখন আমার জায়েরাও বাড়িতে আছেন, এই যেহেতু সামনে আর 4 দিন একটু বাড়িতে থাকবেন। আমার যাও বলতেছে যে তোমার ভাইয়া এখানে, আমি কিভাবে যাই, এই আর কি। আমার জায়ের আসলে জীবনের অনেক কঠিন মুহূর্ত যাবে, অনেক কঠিন সময় এখন। সবাই দোয়া করবেন যেন আমার জাটাকে ধৈর্য ধারণ করার শক্তি দেন আল্লাহ পাক, আমার শাশুড়িকেও যেন শক্তি দেন। আপনাদের ভাই বাড়িতে যতক্ষণ ছিল সবাইকে সান্ত্বনা দেওয়ার জন্য নিজে শক্ত ছিলেন, কিন্তু আসার পর থেকে উনি খুব কাঁদতেছে, খুব মানে চোখের পানি ফেলতেছে, ভাইয়ের জন্য নানান কথা মনে করতেছে। আমার বাসুর আমার হাজব্যান্ডকে ছোটো ভাই তো, এই কারণে অনেক বেশি যত্ন, অনেক বেশি দরদ করতেন, মানে একদম মনে হয় যে ছোটো বাবু ভাই এরকম। তো যে কোনো সময় বিপদে সুখে দুঃখে সব সময় ভাইয়ের পাশে ছিলেন সেই ভাই। তো এগুলো নানান সময় নানান কথা বলে উনি আসলে খুব কান্না করতেছে। তো সবাইকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করে, এটাই হ্যাঁ আল্লাহর কাছে চাওয়া আর কি। তো আমরা আগামী দিন 30 তারিখ রাতে বাড়িতে চলে যাব। তো এর ভিতরে আমি আসলে একটু ঈদের প্রিপারেশন হিসেবে আমার রুমের কিছু কাজ করেছিলাম, সেটারও ভিডিও করে এডিট করে রেখেছি। সেটা হয়তো আগামী দিন 30 তারিখ আমি আপলোড দিতে পারি যদি এখানে থাকি। আর ভিডিও বাড়িতে যাওয়ার পরে আসলে হয়তো সম্ভব নাও হতে পারে। একদিকে হচ্ছে ইন্টারনেট নেই, নেটওয়ার্ক নেই, অন্যদিকে আসলে বাড়িতে গেলে অনেক ঝামেলা, অনেক মানে ব্যস্ততায় থাকতে হয়, সে কারণে হয়তো শ্যুট করে রাখবো, এরপরে আসার পরে দিতে পারি। আর যদি সম্ভব হয় আমি একটু একটু ছোট ছোট ভিডিও দিতেও পারি। সম্পূর্ণ আসলে পরিবেশ পরিস্থিতির উপরে নির্ভর করবে। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আসলে সবাই কেউ ভালো আছেন, আবার অনেকেই বিপদগ্রস্ত আছেন, হয়তো আমরা কেউ জানছি না, বুঝতেছি না। তো এই জন্য একজন একজনের প্রতি, একজন একজনের জন্য আসলে দোয়া করা ছাড়া আমাদের আর কারো কোনো শক্তি নেই কোনো সহযোগিতা করার। তো এইটা আর কি। দুপুরের খাবার খাচ্ছি, আসলে বেশি কিছু না, সকালের ভাজি ছিল, মাছ ভাজি করলাম, আর কিছু গত দিনের শিং মাছের রান্না ছিল সেটা দিয়ে তো খাওয়া শেষ। এখন আমি রান্নাঘরটা মুছে নিচ্ছি ভালো করে ক্লিন করে। খাওয়া শেষে আসলে ক্লিন করে সব সময় রাখি, তাহলে জকজকে তকতকে থাকে, আর বিকেলবেলা উঠে আর ঝামেলা করতে হয় না। দুধ জাল দিয়ে নিচ্ছি, দুধটা সকালে জাল দেওয়া হয়নি সে কারণে।
তো এই তো আমাদের আসলে সুখ দুঃখ মিলিয়ে মানুষের জীবন। তবে আমার শ্বশুর যাওয়ার পরে আর কাউকে এই 15-16 বছরের ভিতরে মৃত্যুবরণ করতে দেখিনি। তো আমার বাসুর, বড় বাসুর, ঠিক আমার শ্বশুরও 26 তারিখ মারা গিয়েছেন বিকেল আসরের পরে, আসরের সময় আর কি। আমার বড় বাসুরও 26 তারিখ আসরের সময় মারা গিয়েছে। তো এই তো চুলের দিকটা আমি মুছে নিয়েছি। আপনারা কে কোথায় ঈদ করতেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। ঈদের প্রস্তুতিটা আপনাদের কেমন হয়েছে তাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এদিকটা মানে চুলের দিকটা মোছা শেষ, এখন এই দিকটা এলোমেলো হয়ে আছে। জাস্ট এলোমেলো, এগুলো গুছিয়ে একটু যেটা ধোয়ার দরকার সেটা ধুয়ে আমি আসলে একটু রেস্ট নিব। আর আমার আসলে বিজনেসের যে অর্ডারগুলো ছিল সেগুলো নিয়েও কাজ করা আছে, সেগুলো যেগুলো ডেলিভারি দেওয়ার ওগুলো বিকেলে আসলে ডেলিভারি ম্যান আসবে, ওগুলো দিব। এসব নিয়ে আসলে অনেক ব্যস্ততায় যাচ্ছে ঈদের আগ দিয়ে, আসলে সবারই এরকমই থাকে। তো সব মিলিয়ে আসলে অনেক ব্যস্ততা এবং অনেক পেরেশানিতে আছি। সবাই আমাদের জন্য খাস করে একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমার হাজব্যান্ডকে সুস্থ রাখে, হেফাজতে রাখে। কারণ ভাইয়ের জন্য একদিকে অনেক দৌড়াদৌড়ি করতেছে, শারীরিক, মানসিক, আর্থিক সবই আমাদেরকে দেখতে হচ্ছে। তো সেই হিসাবে আমার হাজব্যান্ড যেন সুস্থ থেকে আসলে হেফাজতে থাকতে পারে, এই দোয়া করবেন প্লিজ, সবার কাছে এটাই আমার একটা রিকোয়েস্ট থাকবে। তো এই তো এদিকেও মুছে মাছে আমি ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে রাত প্রায় 1টা 1:30, আমি মনে হলো একটুখানি শ্যুট করে নিয়েছি, বাড়ি যাচ্ছি। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। একটুখানি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।